আসসালামু আলাইকুম। দেখেন মুই কিন্তু হাইজা পুইরে কিন্তু একদম বাইরে এসেছি মোর ফ্যান ফলোয়ার লাগে দেখা করতে। এই দেখেন নামার সময় কিন্তু মোর কিন্তু অনেকগুলো ফ্যান ফলোয়ার দেখছে, মোর কাছে আইছে দেখা করার পানে। মুই কইছি যে তোরা একটু থাক, আগে আমার মেইন ফ্যান ফলোয়ার যারা আছে তাদের সাথে দেখা করে আসি। এই বললো ওগো দিয়ে বুঝ দিয়ে মুই চলে আইছি। দেখেন মুই কিন্তু মোর ফ্যান ফলোয়ার এর লিগে ওয়েট করতে আছি। হ্যাঁ দেখেন এই যে রাস্তা এদিকে তাকাই ওদিকে তাকাই দেখি মুই হারে খুঁজতে পাই না। এখন কি করা যায় আপনারাই বলেন। এই যে মোর ফ্যান ফলোয়ারের জন্য কিন্তু হাওয়াই মিঠা রেডি করে রাখছে, আইলেই কিন্তু খাওয়াই দেবো। এই দেখেন আমার ফ্যান ফলোয়ার কিন্তু চলে এসে হাঁটতে হাঁটতে সালাম দিল, আমি হাতে হাত মিলাইলাম, ঠিক আছে, কোলাকুলি করলাম, দেখাইলাম না। তারপর চিন্তা করলাম ফ্যান ফলোয়ারে কি খাওয়ান যায়। তারপর চিন্তা করছি যে আপনাদের পছন্দের খাবার, ঠিক আছে, এই যে ফুচকা কিন্তু খাওয়াইলাম, ওইও কিন্তু ফুচকা খাইতে আসি, সেই স্বাদ হয়েছে। আর সাথে যে টকটা যে ছিল আপনার ফুচকা সহ একবারই টক এল্লাই খাইয়া হালাই দিলে ইচ্ছা করবে। এরপর দেখেন কিন্তু মোর আরো অনেক ফ্যান ফলোয়ার আওয়ার জন্য ফোন করতে আছে, মুই কিন্তু হ্যাগো লাগে কথা কইতে আছি, কোথায় মিট করবো কোথায় দেখা করবো, এই নিয়ে কিন্তু মুই ব্যস্ত। এই নিয়ে শুধু মুই ব্যস্ত না, মোর যে আপনারা যে সুন্দর সুন্দর যে কমেন্ট করেন, ঠিক আছে, হেয়া কিন্তু মুই রিপ্লাই দেওয়ার জন্য ব্যস্ত। কারণ মুই কিন্তু সব সময় আপনাগো লগে আপনাগো ভালোবাসা পাই একদম সিক্ত, তাই আপনাগো ভালোবাসা দেওয়ার সাথে সাথে মুই কিন্তু আপনাগো ভালোবাসা রিপ্লাই দিয়ে দেই। এইটা হইছে মোর একটা প্রতিভা, কারণ মোর দিতে না হইলে ভাল লাগে না, মোর দেওয়াই লাগবে। এইটা মুই কিন্তু এই লইয়ে ব্যস্ত। এই এরপর কয় যে ফ্যান ফলোয়ার ছবি তুলবে, সেলফি তুলবে। এরপর চিন্তা করলাম সেলফি তুলবো কি করতে, ভিডিও করে রাখি। দেখেন ফ্যান ফলোয়ার লাগে কিন্তু মুই ভিডিও করা শুরু করলাম। এরপর চিন্তা করলাম ফ্যান ফলোয়ারে মার্কেটে ঢুকাই কিছু কিনে কেটে দিমু। হ্যাঁ দেখেন মার্কেট কিন্তু বন্ধ, এই যে শাটার বন্ধ, মুই কিন্তু টাইনে টুইনে খুলতে আসি, হ্যাঁ কিন্তু শাটার খোলে না। কন কি আর করবো, এত চেষ্টা করলাম যে শাটার খোলার, কিন্তু এই শাটার খুলতেই পারলাম না, ফ্যান ফলোয়ারের মন রক্ষা করতে পারলাম না। চিন্তা করছি থাক এইবার না পরের বার হ্যাঁ কিছু কিনে কেটে দিমু আনে, এই চিন্তা ভাবনা করলাম। দেখেন সে কিন্তু মোবাইল নিয়ে ব্যস্ত, বিজি মানুষ। আর দেখেন এই ফাঁকে কিন্তু মুই একটা একটা আবহাওয়া যে এই যে দেখছেন এই আবহাওয়াটা দেখছেন কি সুন্দর পাতা আর একদম বাতাসে দুলতেছে। মুই যদি এরকম একটু দুলতে পারতাম, এইবার চিন্তা করতাম থাক দোলাদুলি লাগবে না। এই দেখেন আম আম কিন্তু চলে এসেছে সামনে, কইলাম যে ফ্যান ফলোয়ারে আম খাবে কিনা, হ্যাঁ হ্যাঁ আম খাইবে না। এই দেখেন আবার কিন্তু মোর ফ্যান ফলোয়ার কিন্তু আবার চলে এসেছে। দেখছেন মোর লাগে হাত মিলাইলে মনে সুখে শান্তিতে মন খুললে তার মনে যত যত দুঃখ সুখ আনলে মোর লাগে কিন্তু কওয়া শুরু করছে। আমিও একদম মনোযোগ সহকারে কিন্তু শুনতে আসি। এই দেখেন আপনাদের উদ্দেশ্য কিন্তু কিছু রাখলাম, এইগুলো কিন্তু আপনাদের লিগে রাখছি। দেখেন কত সুন্দর সাজান্য গোছান্য আছে, আপনার যা যা লাগে নিয়ে নিতে পারেন। এই যাদের বিরাশে দরকার আছে দাঁত মাজতে তারাও কিন্তু নিতে পারেন। হ্যাঁ বা মুই ক্লান্ত হয়ে মুই কিন্তু একটু বইলাম, দেখেন এই একদম বইয়ে মুই কিন্তু মোর ফ্যান ফলোয়ার কথা মনোযোগ দিয়ে শুনতে আসি। হ্যাঁ এবার মোর একটু পানির পট লাগবে, এখন তো মুই এই পানির পট এক দিয়ে দেখেন খুঁজতে আসি। মামার জিজ্ঞেলাম মামা এই পটটা কি ভালো হবে, দেখতে মোর সুন্দরই লাগছে, চকচকা একদম কি রঙে ভরা। মামা কইলে ভালোই হবে। হে পর দেখেন মুই কিন্তু লড়াইয়ে সারাইয়ে হে দেখতে আসি, খুললেও দেখলাম দেখেন এই দেখে কিন্তু মোর ভালো লাগছে, মুই চিন্তা করছি একটু নিমুই নিমু। হে এরপর মুই কিন্তু একটু নিয়ে একদম কিন্তু চলে আইছি। দেখছেন এই যে দেখেন মুই কিন্তু আবার এই এখন চলে আইছি লেবু খাওয়ার জন্য। এইটা হচ্ছে লেবু রস। এই ফ্যান ফলোয়ার দেখাইলাম, চিন্তা করলাম এতক্ষণ হাঁটা চলা করলাম ক্লান্ত হয়ে গেছে, এক গ্লাস লেবু রস খেয়ে ক্লান্ত দূর করি। এইটা মুই কিন্তু আগেই টেস্ট করলাম, দেখেন সেই মজা সেই স্বাদ, কি আর কমু। তাই আগে আমি খাইয়ে লইলাম ফ্যান ফলোয়ারে, এই দেখেন পরে কিন্তু ফ্যান ফলোয়ারে আমি খাওয়াইলাম। এই যে আমার খাওয়া শেষে কিন্তু এই ফ্যান ফলোয়ারে দিলাম, সে হাতে নিয়ে সে খাওয়া শুরু করলো। দেখেন সেই স্বাদ, এই রকমের কিন্তু খাওয়ানো কিন্তু আপনাগুলোকে রাখবো, আপনারা আসতে পারেন।